হতে পারে আপনার, কিন্তু সারা দিন সারা জীবন আপনার হাতে রিংটা থাকবে। রিংটা যখন হাতে থাকবে না, আপনার গ্র্যাভিটিটা চেঞ্জ হয়ে যাবে, দাদা বুঝতে হবে। সব থেকে বড় কথা, জেমস্টোন শুধু ক্রয় করলে হবে না, জেমস্টোন ন্যাচারাল হতে হবে, জেমস্টোন প্রপার হতে হবে। আমার কাছে যেমন একটা নতুন লট এসছে দাদা, আমি এই লটটা একটু দেখাতে চাইছি।
হুম হ্যাঁ,
এটা বারোশো টাকার লট।
মাত্র বারোশো টাকায়।
তুমি কোয়ান্টিটিটা দেখবে আর কোয়ালিটিটা দেখবে। আমি জাস্ট কোয়ালিটিটা দেখাবো। বারোশো টাকা লট, যেটা আমাদের ভিডিওতে কমেন্ট আর শেয়ার করলে এই লটটা পাচ্ছ মাত্র হাজার টাকার অতীতে।
হুম
ভালো করে দেখো পিসটার কোয়ালিটি দেখো, হাজার টাকার নীলা দেখাচ্ছি।
বারো।
এগুলো এক এক রতির দর হয়। দেখো হাজার টাকার এর মধ্যে বেছে আপনার একটা লাগলে একটা নেবেন, দশটা লাগলে দশটা। এটা কিন্তু পরে এই লট পাবেন না, পুরো নতুন কালেকশন এসছে তাই দেখাচ্ছি।
হুম
দাদা এটা বাইশশো, এরকম পরপর কালেকশন তুমি পেয়ে যাবে।
হুম
আমার কাছে কোয়ান্টিটি পাবে আর কোয়ালিটি পাবে। তুমি একটু ভালো করে দেখো, এটা চার হাজার দুশো টাকার একটা পিস দেখাচ্ছি, মানে চার হাজার দুশো টাকার রতি।
হুম হুম
এর স্ক্রিনশট আর ভিডিও স্ক্রিনশট বা ভিডিও ক্লিপ রেখে দাও। তুমি যারা ইউটিউবে অ্যাড দেয় বা যত দোকানদার আছে, সে রেপুটেড বড় দোকান হোক আর ছোট দোকান হোক, তুমি একটু গিয়ে শুধু দেখ দেখবে কোয়ালিটিটা মিলিয়ে যে এই কোয়ালিটি কি দামে বিক্রি হচ্ছে, তখন তুমি পায়েল জেমসকে ভালোবাসবে।
একদম।
দেখো যারা আমাদেরকে চেনে বা আমাদের পুরনো কাস্টমার, তারা সবসময় আমাদের কমেন্ট করে।
হুম
আর আপনারা যারা নতুন আমাদের ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন কোথা থেকে আপনি আমাদের ভিডিওর কালেকশন দেখছেন।
হুম
আমাদের দোকান হলো Habra তে, উত্তর চব্বিশ পরগনা Habra. এছাড়া আমাদের এখন নতুন কিছু দোকানের ওপেনিং হবে খুব তাড়াতাড়ি, প্রপার কলকাতাতে তো হতেই চলেছে।
হুম হুম
এছাড়া কলকাতার বাইরেও আমাদের দোকান ব্রাঞ্চের ওপেনিং, কারণ আমার ছোট দোকান কাস্টমার আসলে না আমি বসতেই দিতে পারি না আমার সময়, এত হ্রাস হয়ে যায়, চাপ হয়ে যায়।
হুম
আর মায়ের আশীর্বাদ আছে আপনাদের ভালোবাসার জন্য আমার মানে কাস্টমার সবসময় এসে হাসি মুখে যায় আমার কাছ থেকে, খুশি হয়ে যেতে পারে।
একদম একদম। আমরা তো সবসময় বলি পাথর আপনি সব জায়গায় দেখবেন, কিন্তু কিনতে হবে আপনাকে পাল জেমস থেকে, কারণ এখানে যা স্টক আছে আর যে কোয়ান্টিটি আপনি পাবেন, মানে কোয়ালিটি দুটোই আপনি পাবেন এখানে। আর রিটার্ন রিসেলটা দাদা বলে দাও একবার।
আমি একটা কথা ভিডিওতে বলি, অনেকে তো অনেক ভিডিও করে, আমি আজ এই এই যে চ্যানেলটা আপনি দেখছেন, এই চ্যানেলের মালিকের সম্পর্কে দুটো কথা বলবো।